আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই আমের সিজনে ফলের রাজা আমকে দিয়ে আমি খুব মজার একটা ডেজার্ট তৈরি করব, সেটা হচ্ছে mango milkpudding. দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানটায় আমি কয়েকটা আম ধুয়ে নিচ্ছি, আমের হচ্ছে পাল্প তৈরি করব সেজন্য। তো আমগুলো সুন্দর করে ছিলে নিয়েছি এবং আমের কালারটাও ছিল বেশ সুইটেবল। তো আমগুলো আমি এখানটায় ই করে নিয়েছি, আমগুলো একদম পাকা আম ছিল, চিপেই নিয়েছি। নিয়ে এটা এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য।
আর আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে আমি এখন প্যানে নিয়ে নিচ্ছি জাল করার জন্য। এখানটায় ব্লেন্ডারের যেটা ছোট জারটা আছে সেটার দেড় জারের মতো হয়েছে আর কি। আমি এখানটা চারটা আম ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি এই আমের সাথে আরও কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। সেটা হচ্ছে প্রথমত আগার আগার পাউডার, এটা আমি দুই চা চামচ নিয়েছি। এখানটায় আগার আগারের মাপটা অনেকেই বুঝতে পারে না যে প্রতি আড়াইশো এমএলের জন্য একটা চামচ করে যদি আগার আগার পাউডারটা আপনারা ইউজ করেন তাহলে রেজাল্টটা ভালো পাবেন, মানে ওটা জিনিসটাকে জমাতে ভালো সাহায্য করে আর কি। আর যদি একটু কম হয় তাহলে দেখা যায় যে অনেক সময় হচ্ছে জমতে চায় না, পুডিংয়ের মতো যে একটা একটা কম্প্যাক্ট তৈরি করা সেটা মানে যে ই হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমি যেটা করে দেখেছি যে আড়াইশো এমএলের জন্য একটা চামচ করে আগার আগার পাউডারটা দিলে সেটা ভালো কাজ করে। আর এখানটায় ম্যাঙ্গোর ফ্লেভারটাকে স্ট্রং করার জন্য আমি একটু ম্যাঙ্গো এমালশন দিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা ছিল ফস্টার ক্লার্কের ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের হচ্ছে ম্যাঙ্গোর স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা জাল হয়ে উঠে গেছে আর কি, জাল হয়ে গেছে। এটাকে আমি এখন একটা যে পাত্রেটা আমি আর কি সার্ভ করব কিংবা এটাকে জমাবো সেইটাতে ঢেলে নিচ্ছি। তো আমার খুব ইচ্ছা করলো একটা হার্ট শেপের কেকের একটা মোল্ডে আমি এটা জমাবো। তো আমি এখানটায় ঢেলে দিলাম, দিয়ে এটাকে ঠান্ডা হয়ে গেলে কয়েক ঘন্টার জন্য, তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি এটা ঠান্ডা করার জন্য এখন রেখে দেব। তো আমি চার ঘন্টা পরে আমি বের করলাম এটা ফ্রিজ থেকে। দেখেন কত সুন্দর একটা হার্ট শেপের mangodessert হয়ে গেছে। এটা কিন্তু আপনারা এখন এভাবেই পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এখন এটা এভাবে পরিবেশন করব না, এটাকে আমি আরেকটু ডিফারেন্ট লুক দিতে চাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক আমি এটাকে কিভাবে ডিফারেন্ট লুক দিই। এখানটায় আমি দুই চা চামচ আগার আগার পাউডারটা একটু আলাদা ঠান্ডা পানিতে গুলিয়ে নিচ্ছি। তো এখানটায় আমি দুই চা চামচ না দিয়ে আমি তিন চা চামচ আগার আগার পাউডারটা ইউজ করলে ভালো করতাম, কারণ আমার দুধের যে পুডিংটা সেটা একটু সফট হয়ে গিয়েছিল। তো আপনারা যদি এক লিটার দুধে যদি আগার আগার পাউডার দিয়ে পুডিং করতে চান তাহলে অবশ্যই তিন চা চামচ আগার আগার পাউডারটা ইউজ করবেন, তা না হলে আপনার পুডিংটা কিন্তু একদম খুব পারফেক্ট শক্ত হবে না, একটু নরম হবে। তো যাই হোক, এখানটায় আমি এক লিটার দুধে দুই চা চামচ আগার আগার পাউডারটা দিয়েছিলাম। আর হচ্ছে সেই সাথে আমি চিনিটা অ্যাড করেছি আমার টেস্ট অনুযায়ী, দিয়ে এটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এখানটায় আমি একটু এলাচ ইউজ করেছি, অন্য আলাদা কোনো আর্টিফিশিয়াল হচ্ছে এসেন্স ইউজ করিনি, কারণ দুধের সাথে এই সাদা এলাচের ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগে। আর এখন যে mangopuddingটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন আমি আর একটা বড় হার্ট শেপের ইয়েতে কি বলবো মোল্ডে ঢেলে নিলাম। আর এখন আমি এর সাথে যে দুধটাকে জাল দিয়ে ঘন করেছি সেই দুধটা আমি এখানটায় দিয়ে দেব, পুরোটা ঢেকে দেবো আর কি। দুধ আরেকটু বেশি হলে ভালো হতো, এখানটায় দেড় লিটার নিলে ভালো হতো। তো ফার্স্ট টাইম আমি এই মোল্ডে বানাচ্ছি বলে পরিমাণটা বুঝতে পারিনি। তো যাই হোক, দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন আবার ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে চার পাঁচ ঘন্টার জন্য, রাখলে বেটার আর কি, আরও বেশি রাখলে আরও ভালো হবে। আর হচ্ছে আমি এখন এটা ঠান্ডা হয়ে গেছে, একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে র্যাপ করে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো ছয় সাত ঘন্টার জন্য। সাধারণত গেস্টরা আসলে আপনারা আগের দিনকে এটা বানিয়ে কিন্তু ফ্রিজে রাখতে পারেন, তাহলে গেস্টদের সুন্দর একটা ডেজার্ট পরিবেশন করতে পারবেন। তো আমি সাত ঘন্টার মতো রেখেছিলাম, রেখে এটা আমি বের করে ফেলেছি। এখন এটাকে একটু চারদিক দিয়ে ছুরি দিয়ে এটাকে একটু একটু আনমোল্ড করে নিলাম। এখন দেখি এটার অ্যাপিয়ারেন্স কেমন। ওয়াও, এটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা গেস্টদের সামনে দিলেই গেস্টটা তো দেখেই মুগ্ধ হয়ে যাবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের mango milkpudding. তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় আপনারা ট্রাই করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।